নমস্কার বন্ধুরা, আমি ঝুমা তোমাদের কাছে চলে এসেছি আবারও একটা নতুন কবিতার সাথে। তো আজকের কবিতা হচ্ছে অর্থ পিশাচ। বন্ধুরা, টাকা হাতে থাকলে হাজার পথ খুলে যায়, আর না থাকলে বন্ধ দরজাও খুলতে চায় না। যার পকেট ভরা তার কথা সবাই শোনে, ফাঁকা পকেটের কথা বাতাসে উড়ে যায়। টাকা না থাকলে স্বপ্ন বড় হয়, টাকা এলে চাহিদা বড় হয়। তো চলো বন্ধুরা, আজকের কবিতাটা শুরু করি। আজকের কবিতার নাম হচ্ছে অর্থ পিশাচ। কবি হচ্ছেন প্রশান্ত ঘাটি। অর্থের পিশাচ যারা এই পৃথিবীতে, সুখ শান্তিতে নেই তারা আপনার রাতে। সদাই ব্যস্ত তারা অর্থের তরে, কোথা যায় টাকা পায় শুধু ঘুরে ফিরে। মরীচিকার মতো ছুটে টাকার পিছে, হায় টাকা হায় টাকা সব যেন মিছে। অর্থের লাগি সবই বিসর্জন, চাই শুধু টাকা, জীবনের শেষ অঙ্কে সবই যেন ফাঁকা। মনের বিষাদ বাড়ে বাড়ে জ্বালাতন, আরও চাই আরও চাই টাকাতেই মন। উদারতা কেটে যায় বাড়ে কৃপণতা, খরচ করতে গেলে বুকে লাগে ব্যথা। সঞ্চয় করেই চলে মায়া বেড়ে যায়, মৃত্যু ঘনিয়ে এলেও মরতে না চায়, এরা মৃত্যুকেই ভয় পায়। নমস্কার বন্ধুরা, কেমন হয়েছে আমার কবিতাটা একটুখানি কমেন্টে জানাবে। আবারও আসবো একটা নতুন কবিতার সাথে।